কম্পিউটারের সংখ্যা গণনা থেকে ব্যাংক এবং বিসিএস এ সবচেয়ে বেশি প্রশ্ন আসে। অন্যান্য চাকরি পরীক্ষায় আসে কিন্তু কম, কিন্তু বিসিএস এ এটা আপনি পাবেনই পাবেন যে বাইনারি থেকে দশমিক সংখ্যায় কনভার্ট, তারপর হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমেল, অক্টাল এ কনভার্ট করা, অথবা হচ্ছে দশমিক থেকে বাইনারিতে কনভার্ট, এই ধরনের কনভার্ট। আজকে দেখবো হচ্ছে বাইনারি থেকে দশমিকে যাওয়ার একেবারে সহজ টেকনিক। এর চেয়ে সহজ কোনো টেকনিক যদি আপনি শিখে থাকেন বা জেনে থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, কারণ আমি শিখতে চাই সবচেয়ে সহজটা। যেহেতু আমার প্ল্যাটফর্মের নাম হচ্ছে Riyaz Easy Math, আমি সবচেয়ে ইজি সমাধানটা আপনাদেরকে শিখাতে চাই। এর জন্য তো আমাকে নিজেকে শিখতে হবে, তাই না? তাই এর চেয়ে সহজ যদি কোনো সমাধান আপনি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে লিঙ্ক দিবেন, আমি শিখবো প্রিয় বন্ধু, কারণ শেখার ক্ষেত্রে কোনো লজ্জা নেই। তো চলুন আমরা এটা খুব সহজে সমাধান করার চেষ্টা করি। যে one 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 zero one zero মানে তিনটা ওয়ান, তারপর হচ্ছে জিরো ওয়ান জিরো, এটা দেওয়া আছে, একে দশমিকে কনভার্ট করতে বলছে। খেয়াল করেন আমরা এই ক্ষেত্রে যেটা করব, এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। তাহলে এই ক্ষেত্রে যেটা করব, প্রথমে এক লিখবো, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলো ডাবল বত্রিশ, এভাবে ডাবল ডাবল করে লিখবো। কতক্ষণ লিখবো? কিয়ামত পর্যন্ত আমরা লিখতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের কিয়ামত পর্যন্ত তো প্রয়োজন পড়বে না, তাই না? আমাদের এখানে ছয়টা আছে, তাহলে ছয়টা লিখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এতটুকু এনাফ। বাকিটা এক্সট্রা লিখছি আপনাদের বোঝার জন্য যে যদি এর পরে সংখ্যা থাকে আমরা এভাবে লিখতে পারবো। তাহলে এখন যেটা করব, যেখানে মনে করেন যে এই যে প্রথমে জিরো আছে, তাহলে এখানে জিরো দেন, তারপরে ওয়ান দেন, তারপরে হচ্ছে জিরো দেন, তারপরে হচ্ছে ওয়ান দেন, ওয়ান দেন, ওয়ান দেন, শেষ। এখন যেখানে যেখানে ওয়ান আছে সেই সংখ্যাগুলো জাস্ট যোগ করে দেন, তাহলে আমাদের আনসার চলে আসবে। সিম্পল। যেখানে যেখানে ওয়ান আছে, তাহলে ওয়ান আছে কোথায়? বত্রিশে, তো বত্রিশে পরে ষোলো আছে, তো বত্রিশ আর ষোলো কত হয়? আটচল্লিশ। আটচল্লিশ আর আটে কত হয়? ছাপ্পান্ন। ছাপ্পান্ন আর দুই কত হয়? আটান্ন। আটান্ন আর কিছু নাই, এক হবে না, যেটা একের উপর জিরো আছে, তাহলে আমাদের এটার উত্তর হচ্ছে আটান্ন। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যদি এই সমাধানটা বুঝে থাকেন তাহলে আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে এটা যে one zero one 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 এটার ডেসিমেল সংখ্যা কি হবে? এই পদ্ধতিতে বের করে কমেন্ট উত্তরটা বলবেন।